হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন ডিজাইনের চুনরি বাটিকের প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। পাঁচটি ডিফারেন্ট কালারে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে one of the most favourite একটি কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চুনরি স্টাইলে বাটিক প্রিন্টিংটা করা থাকবে। এটা একদম অরিজিনালি বাটিকের একটি ড্রেস। আর ফ্যাব্রিকটা আপনারা সবাই জানেন, বাটিকের ফ্যাব্রিকগুলো খুবই কমফোর্টেবল হয় আর একেবারে পিওর কটনের মধ্যে হয়। আর এই ড্রেসগুলো আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, because এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। শুরুতেই আপনাদেরকে বলেছিলাম একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ বাটিকের ড্রেস নিয়ে এসেছি। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এই কাপড়গুলো একেবারে সফট, পরতে খুবই কমফোর্টেবল হবে। আবারও বলছি, আগে যে বাটিকগুলো আপনি নিয়েছেন তার থেকেও বেশি ভালো হবে এগুলো। একদমই নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে এসেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই নতুন একটি ডিজাইন, অনেক বড় হবে ওড়নাটা। হ্যাঁ, পিওর কটনের ভিতরে থাকবে আপনার ওড়নাটা। সেটার ভিতরে যে কালারগুলো আছে এক এক করে আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে, আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো এই কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি কালার। যারা হচ্ছে একটু ব্রাইট কালার পছন্দ করেন, আর এই কালারটা সব গায়ের রঙেই কিন্তু মানায়, আপনারা সবাই জানেন। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, একদমই সব কিছু এক্সট্রা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। যেটা হচ্ছে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা আলাদাভাবে দেওয়া আছে। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে এগুলো মেক করাবেন। আর এই ড্রেসগুলো আবার বলছি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। আর কাপড়গুলির মান খুবই ভালো, একেবারে প্রিমিয়াম একটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি আজকে। সো এটার ভিতরে আরও অনেকগুলো কালার আছে, আমি এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপর হচ্ছে রেড কালার আছে, দেন হচ্ছে সি গ্রিন কালার আছে। প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে দিচ্ছি। এগুলো খুবই ভালো মানের বাটিক। আমরা হচ্ছে এর আগে কিন্তু আপনাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকার দামেরও বাটিক সেল করেছি। তো যারা হচ্ছে একটু ভালো মানের বাটিক, অনেক আপুরাই আমাদের কাছ থেকে আরও ভালো মানের বাটিক চেয়েছিলেন, স্পেশালি তাদের জন্য কিন্তু আমরা এই কালেকশনটা করেছি একদম পাইকারি দাম। এগুলো আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে এক হাজার এগারোশো টাকা বাজেট করতে হবে, বাট আমরা একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সো এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এত সুন্দর একটি ব্ল্যাকের মধ্যে কালেকশন, অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম। যারা পাইকারি নেবেন আপনাদের জন্য সেম প্রাইসে থাকবে। একদম ভালো মানের যে বাটিকটা সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। না হচ্ছে রেড কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন সবার পছন্দের রেড কালার, এটা হচ্ছে রোজ রেড টাইপসের কালার। দেখেন কত সুন্দর, এটা হবে আপনার কামিজটা।
কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। এবং যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে হাতার কাপড়টা। এই যে দেখেন এখানে হচ্ছে সুতো এখনও লাগানো আছে, একদম ইনটেক আপডেট কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। আর যে ওড়নাটা আছে, এই যে এটা হবে আপনার ওড়নাটা। আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যারা এই ড্রেসগুলো সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আপনাদেরকে আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে, because এই ড্রেসগুলি আমাদের চাঁদনি চক শোরুমে গেলে পাবেন না। আপনারা জানেন চাঁদনি চক শোরুমে ইতিমধ্যে যারা ভিজিট করেছেন আপনারা জানেন সেখানে অনেক কাস্টমার থাকে, ড্রেস দেওয়ার সাথে সাথে ড্রেস শেষ হয়ে যায়। তো আপনারা যারা হচ্ছে একদম শিওরলি এসে নেবেন, আপনারা অবশ্যই ধানমন্ডিতে চলে আসবেন। আর আসার আগে নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন। বিশেষ করে যারা একটু দেরিতে ভিডিওটা দেখবেন, তিন দিন চার দিন পরে যারা দেখবেন, তারা অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন যে ড্রেসগুলো এখন স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর। প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।